ফের সালিশিসভার নিদান। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে এক যুগলের মাথার চুল কেটে ন্যাড়া করে দড়ি দিয়ে বেঁধে রাখার অভিযোগ উঠল। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুরের ইসলামপুরের রুইয়া এলাকায়। মাথার চুল কেটে বেঁধে রাখার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ইসলামপুর থানার ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রুইয়া আদিবাসী গ্রামের এক মহিলা গ্রামেরই এক যুবকের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন। ভালোবেসে বিহারে পালিয়ে যান তিনি। পরিবারের সদস্যরা খোঁজ খবর করে জানতে পারেন তিনি বিহারে পালিয়ে গিয়েছেন। এরপর গ্রামবাসীরা তাদের ধরে গ্রামে নিয়ে আসেন। অভিযোগ, গ্রাম্য সালিশি সভায় তাদের চুল কেটে ন্যাড়া করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
ᱠᱚᱭᱚᱜ ᱵᱮᱱ ᱪᱮᱛᱟᱱ ᱛᱮ, ᱞᱟᱛᱟᱨ ᱛᱮ ᱟᱞᱚᱵᱮᱱ ᱠᱚᱭᱚᱜᱟ᱾
সিদ্ধান্তের পর ওই যুগলের মাথার চুল কেটে ন্যাড়া করে বেঁধে রাখা হয় বলে অভিযোগ।
ᱵᱮᱵᱟᱹᱲᱤᱡ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮᱵᱮᱱ ᱵᱟᱹᱲᱤᱡ ᱠᱷᱟᱡ ᱫᱚ ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱥᱟᱡᱟ ᱠᱟᱱᱟ᱾
এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে তা ভাইরাল হয়ে যায়। অন্যদিকে এই ধরনের ঘটনা ঘটলে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ জানিয়েছেন।
ᱠᱚᱭᱚᱜ ᱵᱮᱱ ᱚᱱᱛᱮ᱾ ᱱᱩᱠᱤᱱ ᱧᱮᱞ ᱠᱤᱱ ᱯᱮ, ᱟᱞᱮ ᱟᱛᱳ ᱨᱮ ᱱᱚᱝᱠᱟ ᱠᱤᱱ ᱠᱟᱭᱛᱩᱠ ᱠᱟᱜ ᱱᱩᱠᱤᱱ ᱠᱚᱲᱟ ᱠᱩᱲᱤ᱾
এখনও পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেফতার করা হয়নি।
আপনি
আমি ইসলামপুর জিপি মেম্বার আছি।
কি নাম আপনার?
আমার নাম এমডি নাফিস আলম।
বলছি, আপনার যে সংসদ এরিয়া রয়েছে সেখানে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে দুজন, একজন আদিবাসী মহিলা একজন যুবককে টাকলা করে দিয়েছে।
হ্যাঁ, টাকলা করে দিয়েছে। মোটামুটি চার দিন হলো। ওই মহিলাটার চারজন বাচ্চা আছে। ওনার স্বামীর নাম হলো সুনিরাম বেসরা আর মহিলাটার নাম হলো রাজমণি সুরেন। তো ওই ছেলেটার সঙ্গে কোনো অবৈধ সম্পর্ক ছিল। তো সেদিন ওনার কিন্তু অবৈধ সম্পর্ক করার সময় ওনার ধরা পড়েছিল। তো উনি ভয়ে ওই ছেলেকে নিয়ে পালিয়ে চলে গেছিলো বিহারে।
আচ্ছা,
তো ওরা আদিবাসীগুলো ওখানে ওখান থেকে ছেলেটাকে আর মেয়েকে দুজনকে উদ্ধার করে নিয়ে এসছে কালকে। আনার পরে ওনার ওনাকে রেখেছিল বাঁধে। তো আমি সন্ধ্যাবেলায় গেলাম, আমি বানটান খোলা দিলাম। আমি বললাম যে এদের কোনো ব্যবস্থা নিতে হলে বলেন, আমি আছি। তো বলছে না, আমাদের তোমাদেরকে ব্যবস্থা নিতে হবে না, আমাদের যে আদিবাসী সমাজ আছে ওই হিসাবে আমাদের আমরা বিচার করে নেব।
মানে সালিশি সভার জন্য কি ঘটনা?
হ্যাঁ, সালিশ না, ঘটনা কিছু না। এখন ছেলে মেয়েকে নিয়ে পালিয়ে গেছিলো, মেয়ে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসছে। এখন চারজন বাচ্চা আছে।
তো ওরা কি ভয়ে পালায় গেছিল এখান থেকে? আপনি যে বললেন যে
যে হয়তো আমরা অবৈধ কাজ
মানে টাকলাটা টাকলা কে করলো?
টাকলা ওখানে গ্রামবাসীরা, আদিবাসী যারা সমাজ আছে ওরা মিলে দুজনকে টাকলা করে দিয়েছিল, যেন আর ভবিষ্যতে এরকম কেউ গ্রামে কাজ না করে। একটা বিবাহিত মহিলা এভাবে একটা সমাজটাকে খারাপ করলো, যেন আর কেউ এরকম সমাজকে খারাপ না করে।
একজন বিবাহিত মহিলা গ্রামেরই এক যুবককে নিয়ে পালিয়ে গেছিল, মানে ভালোবাসা ভালোবাসা।
হ্যাঁ, গ্রামের এক যুবককে নিয়ে পালিয়ে গেছে। ভালোবাসা।
মানে আদিবাসী সমাজ শাস্তি শাস্তি দিতে ওই মাথা টাকলা।
না, শাস্তি দেওয়া হয়নি। ওদের মধ্যে একটা মানে ওদের মানে আদিবাসী তো ওরা আমাদের সমাজ মানে না, ওদের মধ্যে একটা মাঝি আরাম থাকে, যে গ্রামের গ্রামের যে মানে যেরকম মোড়ল সর্দার বলি আমরা, তো ওদের মাঝি আরাম থাকে। মাঝি আরাম যে কথাটা বলবে সবাইকে মেনে নিতে হবে। আর ওরা আমাদের কথা শুনবে না, ওরা নিজেদের মধ্যে সালিসি করে নেয়, আর যা হয় সালিসি ভালোই করে ওরা।
আপনি তো গ্রামের মেম- পঞ্চায়েত সদস্য মেম্বার, কি বলবেন এই যে ঘটনাটা ঘটলো?
এটা কি করা উচিত ছিল?
না, এটা করা উচিত ছিল না। ওর জন্য আমি যাই কালকে ওনাকে দুজনকে ছড়াই দিয়েছি, ওনাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করাই দিলাম যে তুমি যদি না হও তো ছেলের বাড়িতে পাঠিয়ে দাও, ওরা ওখানে থাকবে, ওর আর মারডাং কেউ করবেন না। তো মারডাং করা হয়নি আর। ও দু চার থাপড় রাগের চোটে ওনার স্বামী মেরেছিল যে আমি তোমাকে কী চিজের ই দিয়েছিলাম যে তুমি আমাকে ছেড়ে চলে গেলা, আমার বাচ্চাগুলোকে কে দেখবে।
কিন্তু একটা মহিলা, এটা একটা বর্বরতা।
এটা খারাপ করেছে। তো ওটা এটা আমি যাই বললাম ওনাকে, তো কথাটা ওনার শুনলো না। ওদের আদিবাসী তো, ওদের সঙ্গে বেশি কথা বলাটা ঠিক না, বেশি বললে সবাই আমাদের উপরে লাফাই যাবে আবার। এবার
মানে ওদের ওদের গ্রামের সালিশি সভা থেকে এটা হয়েছে,
হ্যাঁ, ওদের গ্রামে
সভা হয়েছিল।
সালিশি সভা হয়নি, ওরা নিয়ে আসার পর কিছু কিছু গ্রামবাসীরাই করেছে ওই কাজটা। সালিশি সভা এখন বসেছে,
না না, তাহলে ওরা তো সিদ্ধান্ত নিয়েছে তো এটা যে এটা।
এখন এখন সিদ্ধান্ত আবার চলছে, এখন বিচারে বসেছে। আমাকে বললো, তো আমি বললাম যে আমি তো ওদের কথাও বুঝতে পারি না, ওরা নিজের ভাষায় কথা বলে, তা আমাদেরকে তো মেম্বারকে গুরুত্ব দেয় না, ওদের যা মাঝি হারাম থাকে গ্রামে তাকেই গুরুত্ব বেশি দেয় ওরা।
হ্যাঁ।
মাঝিরাম বলতে মোড়ল।
মোড়ল
এটা কোন গ্রাম দাদা?
ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে, এটাকে বলে রুইয়া সাঁওতালপাড়া।
আমরা যেহেতু সংগঠনের নেতৃত্ব দেই ইসলামপুর ব্লক এবং উত্তর দিনাজপুরে, তো যেই ঘটনাটা ঘটছে আমরা প্রশাসনের মাধ্যম দিয়ে জানতে পারলাম, ওখানকার বাসিন্দা কেউ আমাদেরকে জানায়ও নাই বিষয়টা। প্রশাসনের মাধ্যমে আজকে আমরা জানতে পারি যে রুইয়া নামে যে জায়গাটা ইসলামপুর পঞ্চায়েতে পড়ে, তো রুইয়া নামে জায়গার নাম রুইয়া, সেই জায়গায় কোনো এক ছেলে এবং কোনো এক মেয়ে, আদিবাসী আদিবাসী মেয়ে আদিবাসী ছেলে, ওরা ওরা মানে স্বামী স্ত্রী বা সংসার করবে দেখে ওরা পালায় যায়। তো ওদেরকে রিকভার করে নিয়ে আসে গ্রামের লোকজনে, আনে গ্রামে একটা সালিসি সভা করে ওরা। কিছু লোকজন, সবাই সবাই না, গ্রামের কিছু ওখানকার কিছু লোকজন মিলে একটা সালিসি সভা করে। সেই সালিসি সভার মধ্যে ওদেরকে বিচারের মাধ্যমে কিন্তু বিভিন্ন ইসের মাধ্যমে আমরা বিভিন্ন সমস্যা কিন্তু বিচারের সালিসি সভার মাধ্যমে কিন্তু সমস্যার সমাধানগুলো করি। কিন্তু এই প্রথম আমরা জানতে পারলাম আদিবাসী সমাজে যে কোনো সালিসি সভায় যে ছেলে এবং মেয়েদেরকে এইভাবে নেড়ে করে দেওয়া হয়, টাকলু করে দেওয়া হয়, এটা সমাজের বাইরে এবং সংগঠনও এটা মানে নেবে না বা সমাজও এটাকে মানে নেবে না। কারণ বিচার অনেক ধরনেরই আছে সমাজে। আদিবাসী সমাজে বিচার ব্যবস্থাটাই কোনো সমস্যা হলে বিচার ব্যবস্থা বা বৈঠক নিয়েই আমরা সমাধান করি সব ধরনের সমস্যা। কিন্তু এরকম সমস্যা যে ঘটে গেল, ওরা যে যারাই করছে এই ঘটনাটা, তারা খুবই মানে সমাজের ঊর্ধ্বে কাজ করছে, আইনের ঊর্ধ্বে কাজ করছে। এটা আমরা খুবই এটাকে আমরা সংগঠনের যা আমরা যেহেতু আছি, তো আমরা এটাকে মানে নিচ্ছি না।
পুলিশ রিকভারি করেছে?
পুলিশ তাদেরকে কিছুক্ষণ আগে রিকভার করে নিয়ে আসছে। এখন যেটা আইনি প্রসিডিওর করার সেটা আইন ব্যবস্থা।
গ্রামের লোকের সাথে যে আপনার সাথে কথা হচ্ছে বা যোগাযোগ?
গ্রামের লোকেদের সাথে কথা, ওখানকার কয়েকজন যারা ছিল না তাদের সাথে কথা হয়েছে, তারাও বলতেছে এটা আমরা জানিও না, আমাদেরকে ডাকেও না গ্রামের, আমরাও গ্রামের, তা আমাদেরকে ডাকেও না, এরা কয়েকজন মিলে এই কাজটা করছে। তো গ্রামের লোকও অর্ধেক কিছু লোকও ওদের এটার বিরুদ্ধে, সবাই ওদেরকে সাপোর্ট করতেছে না, কিছু ওদের সাপোর্টে আছে, বাকি লোকগুলা কিন্তু এটা বিরুদ্ধেই কথা বলতেছে।
আপনার নাম?
আমার নাম জেসকেল হাসদা, ইসলামপুর ব্লক সেক্রেটারি, আদিবাসী জমি রক্ষা কমিটি।
কি দায়িত্বে আছেন আপনি?